আজ এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাই, কেননা আজকে ইউনিভার্স আমাদের মধ্যে সেই শক্তি পাঠিয়েছে যার সাহায্যে আমরা আমাদের জীবনের সমস্ত কষ্টকে দূর করতে পারব, মৃত্যু যন্ত্রণাকেও আমরা হাসি মুখে হারিয়ে দিতে পারব। আমাদের প্রাণবায়ুর প্রয়োগের মাধ্যমে আজকে আমরা নিজেদেরকে হিল করতে শিখব। আপনি যদি শারীরিক মানসিকভাবে নিজেকে হিল করতে না পারেন, অথবা কোনো আঘাত, কোনো মানুষের বলা কোনো কটু কথা, দুর্ব্যবহার অথবা জীবনের যে কোনো কঠিন মুহূর্তে আপনি অত্যন্ত আঘাতপ্রাপ্ত হয়েছেন, আপনি জীবনে চলার পথে এগোতেই পারছেন না, আপনার এই মুহূর্তে সেলফ হিলিংয়ের অত্যন্ত প্রয়োজন রয়েছে। যদি আপনি হিলড না হন, তাহলে আপনি কাউকে Love Vibration পাঠালেও কোনো কাজ হবে না। আপনি যে কোনো ইচ্ছা পূরণের যে কোনো টেকনিকই করুন না কেন, আপনার হিলিং ঠিকঠাক না হলে সেটাতে আপনি মন মতন ফল পেতে পারবেন না। এবং যখনই কোনো ম্যানিফেস্টেশন টেকনিক আপনি করতে যাবেন, তত বেশি বেশি আপনি বাধার সম্মুখীন হবেন। তাই আজকের মূল উদ্দেশ্য, আমরা আমাদের প্রাণবায়ুর প্রয়োগে ইউনিভার্স থেকে সমস্ত হিলিং শক্তি যা আমাদের জন্যই এসেছে সেই সমস্ত কিছুকে গ্রহণ করব এবং নিজেরা শারীরিক মানসিক দিক থেকে এক সুস্থ মানুষ, এক পজিটিভ মানুষ এবং হাই ভাইবসে থাকা মানুষে পরিণত হব। এতদিন আপনাদেরকে পিঙ্ক লাইট পাঠানোর কথা অন্যান্য মানুষদেরকে বলা হতো। আজকে আমরা নিজেদেরকেই যে এনার্জি পাঠাবো তা ব্রহ্মাণ্ডের সবথেকে পবিত্র, সবথেকে সুন্দর, সবথেকে হিলিং এবং ভালোবাসার এনার্জি। আজকে আমরা নিজেদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সেটাকে নিজেদের মধ্যে অ্যাট্রাক্ট করতে চলেছি। আপনারা অবশ্যই জানেন, কোনো মানুষের মধ্যে কোনো রকম কোনো কষ্ট চললে, কোনো রকম কোনো তার সাথে আপনার ঝামেলা বৈরিতা সৃষ্টি হলে আপনি যখন তাকে পিঙ্ক এনার্জি অথবা লাভিং এনার্জি, ভালোবাসার এনার্জি পাঠান, সেই মানুষটা সাথে সাথে হিল হয়ে যায়। সেই মানুষটা তার ভাইব্রেশনে এক অদ্ভুত পজিটিভিটি লক্ষ্য করে। আর এটা আজকে আমরা নিজেরাই নিজেদেরকে পাঠাবো। আপনারা এর জন্য স্ক্রিনে থাকা যে পিঙ্ক কালারের যে দৃশ্য রয়েছে তার উপর কনসেন্ট্রেট করতে পারেন, অথবা নিজেদের চারপাশে একটা পিঙ্ক লোটাস আপনারা দেখতে পারেন। আপনারা যেন একটা কোনো পিঙ্ক লোটাসের মধ্যে অথবা গোলাপি রঙের যে রোজি, যে গোলাপি, একদম যে গোলাপি রঙের যে গোলাপ হয় তার যে গোলাপি রং, সেই গোলাপি বর্ণের একটা পদ্মের মধ্যে নিজেদেরকে দেখুন। এই পদ্ম আমাদেরকে হিল করে।
এই এনার্জি আজকে আমরা আমাদের অরাতে টেনে নেব। আমরা প্রথমে বেশ কয়েকটা শ্বাস প্রশ্বাস গ্রহণ করব। আমরা যখন নিজেদের মধ্যে শ্বাস গ্রহণ করি তো এবং সেটাকে যখন শ্বাস গ্রহণ করার পর যখন নিজেদের মধ্যে সেটাকে হোল্ড করে রাখি, ধরে রাখি, আর সেই মুহূর্তে আমরা নিজেদেরকে কোনো Affirmation দিই, তখন সেটা অবশ্যই সত্যি হয়। সাবকনসিয়াস মাইন্ড সেটাকে গ্রহণ করতে বাধ্য হয়। এবং আজকে আমরা এই সমস্ত কিছু প্রাণবায়ু গ্রহণ করার মাধ্যমে আমাদের প্রত্যেকটি চক্রে জমে থাকা প্রত্যেকটি ব্লকেজেসকে ক্লিয়ার করব। আমরা সাতটা গভীর শ্বাস প্রশ্বাস নেব প্রথমে আমাদের সাতটা চক্রের উদ্দেশ্যে এই মেডিটেশনটি করবার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথম শ্বাস আমরা নেব আমাদের মূলাধার চক্রের উদ্দেশ্যে। গভীরভাবে নাক দিয়ে শ্বাস নিন, হোল্ড, ধরে রাখুন। আমি বর্তমানে বাঁচি, আমি নিজের উপর ভরসা করি, আমি নিশ্চিন্তে থাকা একজন মানুষ। এক্সহেল। এরপরে আপনারা আপনাদের স্যাক্রাল চক্রের প্রতি, অর্থাৎ মূলাধারের ঠিক অল্প উপরে যে চক্রটি রয়েছে তার প্রতি একটি গভীর শ্বাস নিন। আপনার রিপুজনিত কোনো রকম কোনো সমস্যা নেই। আপনি যে কোনো পরিস্থিতিকে সেটার মধ্যে দিয়েই দেখেন। আপনি কোনো কিছুকে বাড়তিভাবে জাজ করেন না। নাক দিয়ে শ্বাস নিন, হোল্ড, ছেড়ে দিন। তৃতীয় শ্বাস আপনার মণিপুর চক্রের প্রতি অথবা সোলার প্লেক্সাসের প্রতি নাক দিয়ে শ্বাস নিন। আপনি সর্বদা উদ্যমে ভরপুর একজন মানুষ। ছেড়ে দিন। হার্ট চক্রের প্রতি বা অনাহত চক্রের প্রতি নাক দিয়ে শ্বাস নিন, হোল্ড। আপনি সমস্ত কিছুকে খোলা মনে গ্রহণ করতে পারেন। আপনি ভালোবাসায় ভরপুর একজন মানুষ। ছেড়ে দিন। থ্রোট চক্রের প্রতি বা বিশুদ্ধ চক্রের প্রতি হোল্ড। আপনি সর্বদা সত্যি কথা বলেন। আপনি নিজের মনের কথা প্রকাশ করতে ভয় পান না। ছেড়ে দিন। এবার আপনার থার্ড আই চক্র বা আজ্ঞাচক্রের প্রতি নাক দিয়ে শ্বাস নিন, আপনি আপনার পরিস্থিতিকে সর্বদা সঠিক নজরে দেখতে পারেন। আপনি দূরদর্শিতায় ভরপুর একজন মানুষ। ছেড়ে দিন। এবার আপনার ক্রাউন চক্রের প্রতি শ্বাস নিন, হোল্ড। আপনি ঐশ্বরিক আশীর্বাদে ভরপুর একজন মানুষ। ছেড়ে দিন। এবার কল্পনা করুন আপনার দুই ভুরুর মাঝখানে অর্থাৎ আজ্ঞাচক্রে আপনি একটা গোলাপি রঙের আলোর পুঞ্জকে দেখতে পাচ্ছেন। সেখান থেকে গোলাপি বর্ণের আলো এসে আপনার চারপাশে আপনাকে ঘিরে ধরেছে। আপনার হাত, পা, প্রত্যেকটা অর্গ্যান, আপনার প্রত্যেকটা অর্গ্যান আপনি গোলাপি রঙের একটি আলোক বলয়ের মধ্যে রয়েছেন। সেই গোলাপি রঙের আলোর বলয় আস্তে আস্তে একটি পদ্মের আকার ধারণ করেছে। আপনি ওপরে তাকিয়ে দেখুন, মনে মনে আপনি দেখুন আপনার ওপরে ওই গোলাপি রঙের পদ্মের পাপড়ির মতন সমস্ত সুন্দর এক মুহূর্ত এসে আপনাকে ঘিরে ধরেছে। আপনি পুরোপুরি পজিটিভ এনার্জিতে ভরপুর একজন মানুষ এখন। ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ দিন, thank you universe, আমাকে হিল করার জন্য, আমাকে সুস্থ মানুষে পরিণত করার জন্য, আমাকে হাই ভাইব্রেশনে আনার জন্য। এবার কল্পনা করুন ব্রহ্মাণ্ডের ওই গোলাপি আলো আস্তে আস্তে আপনার বুকের মাঝখানে আপনার অনাহত চক্র অথবা আপনার হার্ট চক্রে এসে প্রবেশ করছে। কল্পনা করুন, এবং সেখান থেকে এক হার্ট শেপের গোলাপি রঙের এক বলয়, এক এনার্জির বলয় সেটা পেরিয়ে আসছে। এটাকে হাতের মধ্যে ধরার চেষ্টা করুন। এবার আপনার মধ্যে চি এনার্জি ক্রিয়েট হয়ে গেছে। সেই চি এনার্জিকে কালেক্ট করুন দু হাত দিয়ে এবং সেটাকে মনে মনে কল্পনা করুন আপনার হাতের মধ্যে সেই আলোর বলয়, আপনার হাতের মধ্যে সেই আলোর হার্ট শেপের মতন অংশ, হৃদয় আকৃতির সেই অংশ আপনার দুই হাতের তালুর মধ্যে ধরে আছেন আপনি। এবার আপনি আপনার হাত দুটো আপনার চোখের উপর স্পর্শ করান, আপনার সারা মুখে আপনার চোখের উপর স্পর্শ করান। আপনি দেখবেন আপনার হাত দুটো বেশ উত্তাপে ভরা মনে হচ্ছে। আপনি বুঝবেন আপনি সেই এনার্জিকে নিজের মধ্যে আনতে পেরেছেন। এবার দু হাতের তালুকে আপনি রাব করুন, দু হাতের তালুকে ঘষুন।
এরপর যে উত্তাপ সৃষ্টি হলো সেটাকে আবার নিজের চোখে মুখে বুলিয়ে নিন। আপনি দেখবেন আপনি এনাফ হিলড ফিল করছেন। এবার আপনি যা কিছু চাইবেন, যা কিছু ম্যানিফেস্ট করবেন, সবই অতি সহজে সম্পূর্ণ হবে। ইউনিভার্সকে আবারও ধন্যবাদ দিন। Thank you universe, thank you pink light, thank you. ঈশ্বরকে ধন্যবাদ জানান, যাকে আপনি বিশ্বাস করেন তাকে ধন্যবাদ জানান। এবার কল্পনা করুন আপনার দুই ভুরুর মাঝখানে ওই পিঙ্ক লাইট আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। ধন্যবাদ পিঙ্ক এনার্জি, আমাকে হিল করবার জন্য, আমার প্রয়োজনে আমার পাশে এসে দাঁড়ানোর জন্য। অনেক হালকা অনুভব হচ্ছে, তাই তো? এবার মনে মনে কল্পনা করুন আপনার হাত, পা, আপনার হার্ট চক্র, আপনার গোটা শরীর একটা গোলাপি বর্ণের উজ্জ্বল আলোয় তৈরি ছায়ায় পরিণত হয়েছে। আপনার Soul পিঙ্ক রঙের। আপনি অনেক হিলড, অনেক শান্তিতে ভরা একজন মানুষ। নিজেকে ধন্যবাদ দিন এই মহাজাগতিক ধ্যানে যুক্ত হবার জন্য। এই ধ্যান আপনারা প্রত্যহ সকালে করতে পারেন অথবা রাত্রে শুতে যাবার পূর্বে করতে পারেন। সব থেকে ভালো হয় সকালে যদি এটা আপনারা আপনাদের টেরেস, বাড়ির কোনো খোলা স্থান, ব্যালকনি, এরকম কোনো স্থানে বসে খোলা হাওয়ায় করতে পারেন। নিদেন পক্ষে জানালার সামনে এটা যদি আপনারা করতে পারেন, ব্রহ্ম মুহূর্তে করতে পারেন, না পারলেও সকাল পাঁচটা থেকে ছটার মধ্যে করতে পারেন, অত্যন্ত ভালো হয়। যদি তা না পারেন তাহলে সকালের দিকে আপনারা করতে না পারলে রাত্রে শোবার আগে অবশ্যই করুন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।